এটার এক্সপায়ারি দুই হাজার বিশ সালে বারোতে আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব ইউজ বিফোর না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর দুই হাজার একুশের আগস্ট দুই হাজার একুশ ইউজ বিফোর আগস্ট দুই একুশ এটা দেখেন নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ সব মেয়াদ শেষ বলছি দশ নম্বরের ভিতরে আচ্ছা আচ্ছা একটু দেখি হ্যাঁ বেশি মানুষ আসার দরকার নাই ল্যাবে বেশি মানুষের প্রয়োজন নাই হ্যাঁ সেন্সিটিভ তো ল্যাবে বেশি মানুষ থাকার দরকার আচ্ছা এটার ডেট কবে শেষ হয়েছে দেখেন চব্বিশ বারো দুই এটা কিন্তু ব্লাড ক্লোট যেতে হয়ে না যায় স্যাম্পল কালেক্ট করে দাঁড়ান এটা ফেব্রুয়ারি মাস শেষ প্রায় দু মাস আমি এসেছি কম মিনিট হয়েছে আমি বেশি কিছু দেখবো না শোনেন আপনার এটা ক্লিন করে আমার কাজ না আমার কাজ আপনাকে ভুল ধরে দেওয়া বুঝাতে পারছি ডিসেম্বরে চব্বিশে এটা মেয়াদ শেষ হয়ে গেছে আজকে পঁচিশ ফেব্রুয়ারি দুই মাস ধরে আপনি এটা কেন রেখেছেন মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফার্মেসিতে থাকলেই আমরা একেবারে জিরো টলারেন্স দেখাই সেখানে ল্যাবরেটরিতে থাকা মানেই আপনি এটা ব্যবহারের উদ্দেশ্যে রেখেছেন ফ্রিজে এটা কোনো গার্বেজে নাই তাই না ল্যাবরেটরি ল্যাবরেটরি খুবই সেনসিটিভ জায়গা আপনাকে এটা মেনটেন না করে আপনি কাজ করতে পারবেন না এই যে দেখেন এটা কিন্তু আর 4 দিন মেয়াদ আছে মানে আজকে কত 25 তারিখ না ফেব্রুয়ারিতে দেখছেন এটা কিন্তু চলে যাবে এত শর্ট ডেটেডও কিন্তু আপনার কাছে থাকার কথা না তাই না দেখেন আপনি এটা কিন্তু ইনটেক বক্স একদম তার মানে কি এটা আপনি খুলে যে কোন সময় ইউজ করে ফেলবে আপনার স্টাফ রাই যে এটা খেয়াল রাখতে পারে না 2 মাস ধরে সে তো এটা সেম কাজই করবে এটার এক্সপায়ারি 2020 সালের 12 আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব আজকে দেখেন কত আপনার সামনে তো ফ্রিজ থেকে বের করা হয়েছে দুই সাল এটা কবে এক্সপায়ার দাঁড়ান এটা এক্সপায়ারি দুই হাজার জানুয়ারি শূন্য এক দুই হাজার পঁচিশ দেখেন এটা আবার দেখেন দশ আছে ছাব্বিশ আছে তাহলে এটা আপনি একসাথে মেয়াদ উত্তীর্ণ আছে মেয়াদ আছে এই সকল জিনিস একসাথে দুই হাজার বিশ সাল আর কোনো কথাই নাই এখানে এই যে দেখেন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মেয়াদ শেষ আপনি নিজে দেখেন এটা কি ধরনের কথা

এটা দেখেন দুই হাজার ছাব্বিশ এর ফেব্রুয়ারি তার মানে আপনি কি করছেন কি বিজনেস করছেন মিক্স করে কি করছেন আপনি সিনেরিও এই যে দেখেন দুই হাজার একুশ সাল এক্সকিউজ তো না না কার স্বার্থে করবো আপনাকে বুঝতে হবে আমি ভোক্তা অধিকার সুরক্ষায় কাজ করি আমি কিন্তু আপনাকে এক্সকিউজ করার কোনো সুযোগ আমার নাই কারণ এটা আমার পার্সোনাল বিষয় না এটা দেখেন জুন দুই হাজার চব্বিশ এখানে মোস্ট অফ মেয়াদ শেষ এটা কি হবে এই যে বাইশ সালের ডিসেম্বরে শেষ হয়েছে মেয়াদ আপনি দেখেন এটা দেখেন নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ সব মেয়াদ শেষ সিনারিওটা কি সিনারিও আপনি বলেন এটা কি আপনার সাথে কি এটা কি এক্সপেক্টেড এই যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত এটা মেয়াদ আছে এটা দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে শেষ হবে আপনি দেখেন সে মিক্সিংটা কিভাবে করেছে একুশ সালের মেয়াদ উত্তীর্ণ এটা কি এটার নাম কি বলো এটা অ্যান্টিবায়োটিকের একটা কাজ করে দাঁড়ান আমি বলি এটা আমি ঢাকায় পাই কিন্তু এত বেশি আমি মেয়াদ পাইনি কোথাও এটা সেফিকজিম হ্যাঁ এটা সাসিপ শুনেন সাসিপটিবিলিটি টেস্ট মানে সেনসিটিভিটি টেস্ট করে এটা দিয়ে ঠিক আছে এটা ক্যালিব্রেশন করাতে হয় যেখানে আটা ময়দা বিক্রি করার মুরগি মাংস বিক্রি করার মেশিন ক্যালিব্রেশন হয় সেখানে এইটা তো বাধ্যতামূলক বলাই আছে আপনি বছর আপনি ম্যানুয়ালটা দেখেন কতদিন ধরে করেন না যতদিন ধরে করেন না অতদিন ধরে রিপোর্ট ভুল দিচ্ছেন অসচেতন লোক এসব দিয়ে চালাবে না আমার ধারণা ফার্মেসির ভিতরেও প্রচুর আমি বলি কি থাকবে

আপনাকে এই সাত দিনের জন্য সুযোগ দেওয়া হলো সরকারের কিন্তু ডেঙ্গু এবং সিবিসি রেট নির্ধারিত দুই সাল থেকেই নির্ধারিত তিনশো টাকা চারশো টাকা অতএব কি করতে হবে এগুলো জেনে শুনে আপনারা সেবা নিবেন কোন অভিযোগ সেটা ভুয়া ডাক্তার হোক কোন রিপোর্টের অভিযোগ হোক আপনারা কি করবেন মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর বরাবর অভিযোগ করতে পারবেন সচিব স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর পারবেন সিভিল সার্জন মহোদয়কে অভিযোগ করতে পারবেন ইউনো মহোদয়কে পারবেন আর আমরা তো ভোক্তা অধিকার আছি ঠিক আছে আমি সবগুলো মেসেজ দিয়ে দিলাম কার কার কাছে যেতে পারবেন ঠিক আছে একটু লিফলেট দিয়ে দাও ওনাদেরকে লিফলেট দাও আমাকে কিছু হ্যাঁ সবাই নিয়ম মেনে চলবেন আর কেউ কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভোক্তা অধিদপ্তরে কি করবেন অভিযোগ করবেন হটলাইন নম্বরে শুধু হসপিটাল চিকিৎসা না যে কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে ভক্ত অধিদপ্তর অভিযোগ করতে পারবেন